ওঠো ওঠো ও রোজাদার ঘুমিও না আর, ওঠো ওঠো ও রোজাদার ঘুমিও না আর। সেহেরি খাওয়ার সময় তোমার ডাকে যে বারবার, সেহেরি খাওয়ার সময় তোমার ডাকে যে বারবার। ওঠো ওঠো ও রোজাদার ঘুমিও না আর, ওঠো ওঠো ও রোজাদার ঘুমিও না আর। সেহেরি খাওয়ার সময় তোমার ডাকে যে বারবার, সেহেরি খাওয়ার সময় তোমার ডাকে যে বারবার। অলসতায় আছো শুয়ে, সময় তোমার যাচ্ছে বয়ে। অলসতায় আছো শুয়ে, সময় তোমার যাচ্ছে বয়ে। উঠে পড়ো ও রোজাদার, উঠে পড়ো ও রোজাদার, ঘুম ছেড়ে এবার সেহেরি খাওয়া।